নমস্কার, আমি জ্যোতিষী sri aniket sastri। আজকের আলোচনায় আবার সকলকে হাজির। আজকের আমার আলোচনার বিষয়বস্তু হলো, আপনার মোবাইলে লুকিয়ে রয়েছে আপনার ভাগ্য, কিন্তু সেটা কিভাবে? মোবাইল আমাদের নিত্য প্রয়োজনীয় সঙ্গী। আমরা কাজ কর্ম ব্যবসা যে কোনো সংক্রান্ত কাজে কিন্তু মোবাইলকে ব্যবহার করে থাকি। তাই মোবাইল যদি সঠিক থাকে তাহলে আপনার ভাগ্যও কিন্তু সঠিক দিকেই এগোবে এবং আপনার জীবনে সফলতা আসবে। কিন্তু অনেকের মনে প্রশ্ন থাকে যে মোবাইলের সঙ্গে কী করে ভাগ্য জড়িয়ে আছে। আজকে আলোচনার বিষয়বস্তু হলো সেইটাই। প্রথমেই বলে রাখি, মোবাইলে খেয়াল রাখবেন যে পাসওয়ার্ড, আপনি মোবাইলে পাসওয়ার্ড কীভাবে সেট করবেন। মোবাইলে পাসওয়ার্ড সেট করার একটি নিয়ম আপনাদের বলে দিচ্ছি। আপনাদের যেটা ডেস্টিনি সংখ্যা, অর্থাৎ আপনাদের জন্ম সংখ্যা যেটা, সেই সংখ্যার উপর ভিত্তি করেই আপনাকে পাসওয়ার্ড তৈরি করতে হবে। অর্থাৎ আপনার জন্ম সংখ্যা যদি চার হয় তাহলে চার ডিজিটের যে সংখ্যা তৈরি করবেন তার যোগফল যেন চার হয়, এটি সবসময় খেয়াল রাখবেন। এরকমভাবেই আপনাদের পাসওয়ার্ড রাখলে আপনি জীবনে সফলতা অর্জন করতে পারবেন। এরপরে অনেকেরই প্রশ্ন আসে যে আমি আপনার ফোনে ওয়ালপেপার কি সেট করব। তো আজকে আমি এই ওয়ালপেপার নিয়ে একটু আলোচনা করছি। প্রথমেই বলে রাখি, যাদের ডেস্টিনি নাম্বার অর্থাৎ জন্ম সংখ্যা এক, তারা কোনো সূর্যের ছবি, কোনো সূর্য উদয় হওয়ার ছবি, নিজের বাবার ছবি, এইগুলো কিন্তু ওয়ালপেপারে সেট করে রাখতে পারেন, তাহলে আপনি জীবনে সফলতা অর্জন করবেন। যাদের জন্ম সংখ্যা দুই, তারা মোবাইলের মধ্যে কোনো চাঁদের ছবি, ঠিক আছে, কোনো মানে জলপ্রপাতের ছবি, কোনো রকম সিলভার কালারের ছবি যদি আপনারা ইউজ করতে পারেন, এটি কিন্তু আপনাদের জন্য সুফল লাভ দেবে। তৃতীয় নম্বর হলো, যাদের জন্ম সংখ্যা তিন, তারা কোনো ঐতিহাসিক স্থান, কোনো ধর্মীয় স্থান, কোনো কোনো রকম গোল্ডেন কালার বা কোনো রকম সূর্যমুখী ফুল, গোলাপ ফুল ইত্যাদির ছবি রাখতে পারেন, আপনার জীবনে কিন্তু ভাগ্য উদয় ঘটবে। যাদের জন্ম সংখ্যা চার, তারা কোনো জঙ্গলের ছবি, কোনো গ্রিন ফরেস্টের ছবি, কোনো একটা নেচার মানে একটা প্রকৃতির ছবি বা কোনো লাইট ব্লু কালারের ছবি আপনারা যদি ইউজ করতে পারেন, এটা কিন্তু আপনার জন্য ভালো হবে। তারপরে চলে আসছি পাঁচ। পাঁচেও হলো কোনো জঙ্গল বা গ্রিন ফরেস্টের ছবি, কোনো বাঁশ গাছের ছবি, কোনো উদ্ভিদ বা প্ল্যান্টের ছবি যদি আপনি ইউজ করতে পারেন, এটা আপনার জন্য শুভফল লাভ দেবে। ছয় নম্বর, যাদের জন্ম সংখ্যা ছয়, তাদেরকে বলছি তারা কোনো ডায়মন্ডের ছবি, কোনো লাক্সারি গাড়ির ছবি, কোনো লাক্সারি বাড়ির ছবি, কোনো সোনার জিনিস বা কোনো প্ল্যাটিনামের কোনো জিনিসপত্রের ছবি যদি ওয়ালপেপারে সেট করে রাখতে পারেন, এটা আপনার জন্য কিন্তু শুভফল লাভ দেবে। তারপরে চলে আসছি যাদের ডেস্টিনি সংখ্যা অর্থাৎ যাদের জন্ম সংখ্যা সাত, তাদের তারা কি করবেন? তারা নিজের ওয়ালপেপারের মধ্যে কোনো স্পিরিচুয়ালিটির ছবি, কোনো সাধু সন্তের ছবি, কোনো আধ্যাত্মিক কোনো কিছুর ছবি, কোনো কুণ্ডলিনী জাগরণের ছবি ইত্যাদি যদি আপনি রাখতে পারেন তাহলে কিন্তু শুভ ফল লাভ পাবেন। এরপরে হলো যাদের জন্ম বা ডেস্টিনি সংখ্যা হলো আট, তারা কোনো মোটিভেশনাল মানুষের ছবি, অর্থাৎ স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণদেব, নেতাজি সুভাষচন্দ্র বসু, এনাদের ছবি যদি আপনি রাখতে পারেন জীবনে কিন্তু উন্নতি আসবে। তার সঙ্গে আপনি কোনো পার্পেল কালারের কোনো শনি গ্রহের ছবি কিন্তু মোবাইলে রাখতে পারেন, এটা কিন্তু ভালো ফল লাভ দেবে। তারপরেই চলে আসি নয়, যাদের জন্ম সংখ্যা নয়, তারা লাল কালারের কোনো ছবি, কোনো গোলাপ ফুলের ছবি, কোনো মঙ্গল গ্রহের ছবি বা কোনো হাইলাইট ফটো যেটা খুব চকচকে ঝকঝকে এরকম কোনো ছবি আপনি ওয়ালপেপারে সেট করে রাখতে পারেন, এটা কিন্তু ভালো ফল দেবে। এরপরে আসছি হলো চার্জ। আপনি কোনো ব্যবসা ক্ষেত্রে যাচ্ছেন, কোনো ব্যবসায়ীর সঙ্গে কথা বলছেন, কোনো ডিল করছেন, এর জন্য আপনার সঠিক এনার্জিটা দরকার। তাই আপনি যে কোনো যখন কোনো ভালো কাজে যাবেন তখন অতি অবশ্যই খেয়াল রাখবেন যে আপনার মোবাইলের চার্জ যেন একদম পুরোপুরি একশো একশো থাকে, ফুল চার্জ নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, দেখবেন সেই কাজে আপনি সফল হবেন। এরপরে হলো ভাঙা কাঁচ। আপনার ফোনে অনেকেরই ফোনের আমি মোবাইলের উপরে দেখেছি যে স্ক্রিনটা ভাঙা থাকে, ঠিক আছে, বা উপরে যে গ্লাসটা থাকে সেই গ্লাসটা ফাটা ফাটা থাকে, এটা কখনোই রাখবেন না। এটা থাকলে কিন্তু আপনার ভাগ্য আপনার উপর সাথ দেবে না। তাই এরকম এই ছোটো ছোটো জিনিসগুলো মেনে চলার চেষ্টা করুন, এইগুলোতেই আপনার ভাগ্য বদলাতে বাধ্য। এরকম আরও ভিডিও পেতে aniket sastri YouTube channel follow করুন। যারা চ্যানেলটি এখনও অবধি সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে সবার আগে আমার ভিডিও আপনার কাছে পৌঁছায়। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, আসছি আবার পরের এপিসোডে।